সরকারের যে অবস্থা হয়েছে তাতে বিএনপি জামাত সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে পারলেই সফলতা আসবে। হ্যাঁ দর্শক, আসলে এরকম সরকার সব দিক থেকে বিপদে আছে। কথাটা বলেছেন নাগরিক ঐক্যের নেতা, বিএনপির অন্যতম ঘনিষ্ঠ মিত্র জনাব মাহমুদুর রহমান মান্না। মাহমুদুর রহমান মান্না সম্পর্কে আমাদের যথেষ্ট আপত্তি এবং বিতর্ক রয়েছে। তাকে আমরা ডিপ অবজারভেশনে রাখি, তার কোন কথাবার্তায় কিভাবে সূক্ষ্মভাবে দুইটা বিষয়ের দালালি করছেন, এক ভারতের দালালি আর কিছু শাহবাগীপনা, কিছু বাম ভূত তার মধ্যে আছে। তিনি এক্স আওয়ামী লীগ, কিন্তু বাম ভূত তার মধ্যে আছে। বামপন্থীরা তার উপর সওয়ার করে রাজনীতিতে যেহেতু তার ব্যক্তিগত একটা প্রভাব রয়েছে বা একটা অবস্থান রয়েছে, এজন্য নানান বিভ্রান্তি আমরা দেখি। তবে হ্যাঁ, তিনি কোনো ইতিবাচক কথা বললে, জনগণের জন্য কোনো মোটিভেশনাল কথা বললে, কোনো ভেতরের তথ্য যদি সামনে আনতে পারেন, সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করব। আর তিনি যেহেতু ইম্পর্টেন্ট, এই জন্য তার বক্তব্য বিশ্লেষণ করা বা তার বক্তব্যের দিকে নজর রাখা জরুরি। দর্শক, আবারও বলছি, মাহমুদুর রহমান মান্না যদি কোনোভাবে ভারতের দালালি করার চেষ্টা করছেন, এখনও ভারতের দালালি বলয়ের মধ্যে আছেন, এটা আপনাদের অবগতির জন্য জানাচ্ছি। কখন মনে করবেন যে না, মাহমুদুর রহমান মান্না ভারতের দালালি থেকে বের হয়ে এসে জনগণের কাতারে এসেছে, এটা কখন মনে করবেন? যখন দেখবেন তিনি প্রকাশ্যে বলবেন গণতন্ত্র পুনরুদ্ধারে জামাত ইসলামের সাথে একসাথে আন্দোলন করতে আমাদের কোনো আপত্তি নেই। এই কথা বললেই বুঝবেন যে ভারতের দালালিতে নাই। এ কথা যতদিন পর্যন্ত বলতে না পারবে, নিঃসন্দেহে ভারতের দালালিতে আছে। জামাত করাটা মোটেও জরুরি নয়, কিন্তু জামাত প্রশ্নে শাহবাগী বয়ান, ভারতের বয়ান মেনে নেওয়াটা আপত্তিকর। জামাত বাংলাদেশের অধিকাংশ মানুষ করে না, সর্বোচ্চ 15% মানুষ সমর্থন করে। এর মানে বাকি মানুষ তো জামাত করবে না, বিএনপি তো আর জামাত করে না। কিন্তু ভারত যেভাবে জামাতকে দেখে আপনি সেভাবে দেখবেন, আপনি নিঃসন্দেহে ভারতের দালাল, এতে কোনো সন্দেহ নাই। শাহবাগ যেভাবে জামাতকে ডিফাইন করে, আপনিও সেভাবে জামাতকে ডিফাইন করবেন, আপনি নিঃসন্দেহে ভারতের দালাল। মাহমুদুর রহমান মান্নাকে আমরা সেই দিক থেকেই মূল্যায়ন করি। তারপরও তার কথাটা ইম্পর্টেন্ট। সরকার সব দিক থেকে বিপদে, রাইট? সরকার ঘরে বিপদে, বাইরে বিপদে। নিজেদের রাজনীতি নিজেরা ধ্বংস করে দিয়েছে, নৌকাকে উঠিয়ে দিয়েছে, নিজেদের লোকদের বিরুদ্ধে নিজেদের লোক মাঠে নামিয়ে দিয়েছে, নিজেদের লোকদের মাধ্যমে নিজেদের লোকদের হত্যা করাচ্ছে। এই যে আনোয়ারুল আজিম আনারকে হত্যা করেছে আওয়ামী লীগের লোকজন, দুই গ্রুপ, গ্রুপিং এর ফল, ইন্টারনাল ক্লাশ, ফ্যাকশন। আর বিদেশি চাপ তো আছেই, যুক্তরাষ্ট্র নড়ে চড়ে বসেছে, জাতিসংঘ বিভিন্ন ইশারা ইঙ্গিত দিচ্ছে। যদিও জনগণের আন্দোলন জনগণকেই করতে হবে, এর মানে গ্রাউন্ড কিন্তু আছে। সরকার ঘরেও বিপদে, বাইরেও বিপদে। এখন দরকার বিএনপি জামাতের মাঠে নামা, কার্যকর প্রস্তুতি নিয়ে, তীব্র গণ আন্দোলন করে তোলার মতো প্রস্তুতি নিয়ে। I repeat, তীব্র গণ আন্দোলন গড়ার মতো প্রস্তুতি নিতে হবে। আওয়ামী লীগ লাঠি নিয়ে ধাওয়া দিবে, 28 অক্টোবরের মতো 15 মিনিটে মাঠ খালি হয়ে যাবে, এরকম নড়বড়ে প্রস্তুতি নিয়ে নয়, তীব্র প্রস্তুতি নিয়ে মাঠে নামতে পারলেই জামাত বিএনপি ঐক্য হওয়াটা যেটা জরুরি। জামাত বিএনপি জোট হয়ে তারপরে যদি একেবারে ইস্পাত কঠিন প্রস্তুতি নিয়ে মাঠে নামতে পারলে সফলতা আসবে, আমরা সেটা বিশ্বাস করি। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, সরকার সমস্ত দিক থেকে আটকে যাচ্ছে, এখন যত তাড়াতাড়ি এদের বিরুদ্ধে আন্দোলন করে ওঠে ততই ভালো। হ্যাঁ, রাইট, আমরা একমত যে তাড়াতাড়ি আন্দোলন করে তুলতে হবে। বিদেশিরা কেউ জনগণের দাবি আদায় করে দিবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের শত স্যাংশনও জনগণের অধিকার আদায় হবে না। তবে এই স্যাংশনকে ক্যাটালিস্ট হিসেবে কাজে লাগাতে হবে, তাড়াতাড়ি আন্দোলন শুরু করতে হবে। তবে আবারও বলছি, প্রস্তুতি নিতে হবে, শক্তি সঞ্চার করতে হবে। আর প্রস্তুতির প্রথম ধাপ হচ্ছে বিএনপি জামাত জোট, আর বিএনপিতে কাউন্সিল দরকার, না হলে 28 অক্টোবরের মতো নড়বড়ে অবস্থা হবে বিএনপির। সেই দিকটা মেক আপ করে তারপরে মাঠে নামতে হবে। তবে সেটা জরুরি দরকার। দিন যত যাবে সরকার তত শক্তিশালী হবে। তো অঙ্কুরে যদি সরকারকে ধাক্কা দেওয়া যায় তাহলে ফলাফল আসতে পারে। এই সরকার সব দিক থেকে বিপদে আছে, সংকটের মধ্যে পড়েছে, অর্থনৈতিকভাবে মারাত্মক সংকট আছে, আপনারা জানেন। এটা নানান সময় বাংলাদেশ ব্যাংকের ভিতরে চিত্র গোপন করার চেষ্টা আর অনেক কিছু আছে। তো এটা সুযোগ, এটা মহা সুযোগ সরকার বিএনপি জামাতের জন্য, জনগণের জন্য আন্দোলন করার ক্ষেত্রে। গ্রাউন্ড কিন্তু রেডি। এখান থেকে তাদের উত্তরণের একমাত্র উপায় হচ্ছে যদি তারা পদত্যাগ করে, একটা অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে নির্বাচন দেয়। আর যদি তারা না দেয়, জেদাজেদি করে, তাহলে জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, মানুষের জীবন যেভাবে দুর্বিষহ হচ্ছে, তাহলে আন্দোলন লড়াই ঠেকানো কষ্টকর হবে। দেখেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলাদেশে আওয়ামী লীগ এমন একটা ফেসিবাদ কায়েম করেছে, এমন একটা কালচার, এমন একটা ভয়ের সংস্কৃতি তৈরি করেছে, তাতে দ্রব্যমূল্য যতই বাড়ুক, মানুষ যতই কষ্টে থাক, জনগণ স্বতঃস্ফূর্তভাবে মাঠে নেমে গণবিস্ফোরণ ঘটাবে, সেটা বাংলাদেশে হবে বলে আমি মনে করি না। জনগণ না খেয়ে থাকলে বরং কোনো শ্রীলঙ্কার চাইতেও ভয়ানক অবস্থা হলে, শ্রীলঙ্কা যেরকম মাঠে নেমেছিল মানুষ, সেরকম হবে না। বাংলাদেশের সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে মাঠে নামবে না। বাস্তব কথা হচ্ছে আন্দোলন করতে হবে জামাত এবং বিএনপিকে। আরে মাহমুদুর রহমান মান্নারা আশেপাশে দালালি মুক্তভাবে সহিভাবে থাকলেই হলো। মূল হচ্ছে বিএনপি জামাতকে আন্দোলন করতে হবে, আর জনগণের তাতে সমর্থন থাকবে। কিন্তু জনগণকে ঠেকানো যাবে না। দ্রব্যমূল্য বাড়লে, জনগণ বিপদে পড়লে জনগণ সব এমনিতেই মাঠে নেমে যাবে না, এটা বাংলাদেশে হবে না, সেই পরিবেশ সরকার রাখেনি। 95% জনগণ সরকারের উপর চরম ক্ষুব্ধ, কিন্তু কেউ রাজপথে নামবে না, এক্সেপ্ট বিএনপি জামাত বা পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট। এটা মনে রাখতে হবে। আপনারা একমত কিনা দর্শক?
আন্দোলন লড়াই করতে হবে, বিএনপি জামাতকেই প্রস্তুতি নিতে হবে। মান্না বলেন, আমাদের সরকার প্রধান অবিরাম অনর্গলভাবে বলে চলছেন, আমরা তো নির্বাচিত সরকার, আমাদের কি অপরাধ, কেন বদলাতে চাচ্ছেন? উনি কি এতই অসহায় মানুষ যে উনি বুঝতে পারছেন আমরা কেন তাদের পরিবর্তন চাই? এটা না বোঝার কি আছে? উনি বুঝতে পারেন কোনো এক সাদা চামড়ার লোক প্রস্তাব দিয়েছে পার্বত্য চট্টগ্রাম মিয়ানমারের অংশ খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। এই সাদা চামড়ার লোকের বাড়ি কোথায়, এর নাম কি? উনি কোনো ব্যবসায়ী প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে এসব কথা বলেছেন? আর এখন তিনি প্রধানমন্ত্রী আমাদের এই, উনি কি কোন ব্যবসায়ী? লাইনটা কিন্তু ইম্পর্টেন্ট, মানে কে বলেছে খ্রিস্টান রাষ্ট্র বানানোর? এটা আসলে খুবই রহস্যময় একটা কথা। এটা যদি প্রধানমন্ত্রী ক্লারিফাই না করেন তাহলে কিন্তু প্রধানমন্ত্রীকে সন্দেহের চোখে দেখতে হবে যে তিনি কি কেন এটা বলেছেন, এর রহস্য কি? তাকে বলতে হবে জনগণের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে যে কোন সাদা চামড়ার লোক, কোন দেশের, কে খ্রিস্টান রাষ্ট্র বানানোর কথা বলছে, এবং সেটা ক্লিয়ারলি বলতে হবে, শ্বেতপত্র ঘোষণা করে বলতে হবে। তারপরে আমরা সবাই প্রয়োজনে প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের পার্বত্য চট্টগ্রাম রক্ষার জন্য মাঠে নামবো, কিন্তু প্রধানমন্ত্রী মাস্ট ক্লারিফাই that. Clarify না করলে আওয়ামী লীগকে দায় নিতে হবে। বগিচুগি মানে রাজনীতি না, কথা স্পষ্ট করে বলতে হবে। যদি এরকম কোনো রাষ্ট্র থাকে সেটা কোন রাষ্ট্র? তারা কি রাষ্ট্রীয় বা সরকারিভাবে আমাদের সরকারের কাছে প্রস্তাব দিয়েছে? আমরা এর জবাব চাই। দেখেন, এটা বলতে পারবে না, এটা ডেফিনেটলি ইঙ্গিত করেছে আমেরিকাকে, কিন্তু এটা বলতে পারবে না। এই যে সেন্ট মার্টিন চায় আমেরিকা, এটা আমেরিকা প্রতিবাদ করেছে। তা আমেরিকার কে বলেছে, কোথায় বলেছে, কখন বলেছে, কিভাবে বলেছে, এটা যদি সরাসরি প্রশ্ন করা হয় বলতে পারবে না। সাদা চামড়া বলতে ডেফিনেটলি আমেরিকা, অন্য কেউ এখানে এনগেজ না। অথচ বাস্তব কথা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম সমস্যার অন্যতম হোতা হচ্ছে ভারত। পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদী বলেন বা এগুলোর মূল উস্কানি দেয় ভারত, এবং চীনেরও একটা এই যে কুকি চীনের সম্পর্ক চীনের সাথে আছে, চীন মিয়ানমার, চীন প্রদেশ বা এরকম অনেক বিষয় আছে, এরা চাইনিজ ফিলোসফিতে বিশ্বাস করে। এর মানে আওয়ামী লীগের মূল বন্ধু ভারত এবং চীনের উস্কানিতে তাদের পন্থীরা পার্বত্য চট্টগ্রামে অশান্তি সৃষ্টি করছে, সন্ত্রাস করছে, সার্বভৌমত্ব নিয়ে আঘাত করার চেষ্টা করছে। আর সাদা চামড়ার দিকে ইঙ্গিত দিচ্ছেন, কোনো সাদা চামড়ার দিকে ইঙ্গিত দেওয়ার কোনো দরকার নেই, এটা ভুল, এটা ক্লারিফাই করতে হবে। যাই হোক দর্শক, ঘরে বাইরে সরকার যে অবস্থায় আছে তাতে বিএনপি জামাত সঠিক সিদ্ধান্ত নিতে পারলে জোরালো প্রস্তুতি নিয়ে সফলতা আসবে ইনশাআল্লাহ।